হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সাথে সুন্দর একটি হিজাব টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। তো তোমার ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এইভাবে হিজাব লুক করলে কিন্তু অনেকটাই গ্লাসি একটা লুক দেয়। তো তোমরা যে কোনো আপুরাই এইভাবে হিজাব লুকটা কেয়ার করতে পারবে। তো এটা কিন্তু অনেকটাই সিম্পল হিজাব টিউটোরিয়াল ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করতেছি। রেগুলার আমি যেভাবে হিজাব টিউটোরিয়াল করে স্কুল টিউশনে যাই তার সেইটাই
তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা হিজাব লুক, তোমরাও চাইলে এইভাবে কেয়ার করতে পারো। হিজাব লুকটা কিন্তু অনেকটাই সুন্দর। এটা আমি সিম্পলের মধ্যে এইভাবেই পরে আমি যে কোনো জায়গায় গেলে এইটাই পরে যাই এইভাবে। তো তোমরাও চাইলে এইভাবে পরতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর হাতটা দিয়ে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। Thanks for watching.